হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাচ্চাদের কটন কিছু ড্রেস দেখিয়ে দেবো, যেহেতু সামার। তো এটা হচ্ছে Kids Park Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় আটষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আচ্ছা, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট একদম ছোট বেবিদের দেখুন, উপরে হচ্ছে ডেনিম থাকবে আর নিচে জর্জেট, ছোট একটা প্যান্টও রয়েছে সাথে। কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা।
অনলি আড়াইশো টাকা। ওকে,
সাইজ হবে জিরো থেকে আপনার দুই বছর।
জিরো থেকে দুই বছর। ওকে, হচ্ছে খুব সুন্দর দেখুন, ফ্যাব্রিকটা হচ্ছে একটু চিকেন টাইপের, খুব নাইস। আর হচ্ছে একদম সফটের মধ্যে। কত?
এটাও সাইজ হবে হলো আপনার, এটা প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
জি, সাইজ হবে হলো আপনার এই, এই তিন থেকে আপনার পাঁচ বছর।
তিন থেকে পাঁচ বছর। ওকে, তো খুবই রিজনেবল প্রাইসেই পাবেন। এই যে এটা খুব সুন্দর, এই স্টাইলে বাচ্চাদের ড্রেসগুলো পরলে দেখতেও ভালো লাগে। এই যে দেখুন স্কোয়ার শেপের,
এটা হবে আপনার তিন থেকে নয় বছর।
তিন থেকে নয় বছর। এটা কিন্তু আবার কটনের মধ্যে, পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা।
ওয়াও, এই ড্রেসটা অনেক নাইস। দেখুন ব্লু কালার, ফুললি কটন, উপরের ডিজাইনটা খুব সুন্দর দেখুন।
ফুললি কটন হবে এগুলো। এটাও হবে আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর, পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে হলো আপনার পাঁচশো টাকা। যতগুলো ফ্রক দেখাবো সব রিজনেবলের মধ্যেই দেখাবো।
ওকে, এটা হচ্ছে চিকেনের মধ্যে, খুব সুন্দর।
এটাও সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে আপনার নয় বছর।
পাঁচ থেকে নয় বছর, চারশো টাকা।
এটা প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
দেখুন এগুলোর গজ কিনতে গেলেও কিন্তু তিনশো চারশো টাকা গজ থাকে, সেক্ষেত্রে ফুল রেডি ফ্রকটাই পাচ্ছেন চারশো টাকা, মানে আজকে একদম রিজনেবল প্রাইসে। দেখুন এটার একটা আমরা কালার দেখিয়েছিলাম হোয়াইট, ওইটার মতোই এটা খুব সুন্দর। কত পড়বে?
এটাও, এটাও পাঁচশো, এই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অনলি। ওকে, তারপরে দেখাচ্ছি এটা সফটের মধ্যে হবে।
একেবারে কমফোর্টেবল হবে।
দেখুন হাতাগুলো মেগি হাতায় থাকবে, কালার দুইটা, একটা অরেঞ্জ আর একটা হচ্ছে ব্রাউন। ওকে, প্রাইস তিন থেকে নয় বছর, চারশো টাকা।
তিন থেকে নয় বছর, প্রাইস পড়বে আপনার চারশো টাকা।
ওকে, এই যে এটা হচ্ছে একটু টাই ডাই, আবার হচ্ছে চিকেনও আছে কটনের মধ্যে। কত?
এটা প্রাইস হচ্ছিল আপনার চারশো টাকা।
চারশো টাকা, দুইটা কালার।
দুইটা
ওকে, ওয়াও, এটাও সুন্দর চিকেনের মধ্যে, খুবই নাইস।
দুইটা কালার হবে এটার মধ্যে।
দুইটা কালার, একটা গ্রিন কালার। প্রাইস কত পড়বে?
এটা চার থেকে দশ বছর, প্রাইস পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
চার থেকে দশ, তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও নিতে পারেন, খুব সুন্দর। রেগুলার পরার জন্য একদম বেস্ট কালেকশন এগুলা। দুইটা কালার,
চারশো টাকা।
চারশো টাকা অনলি। ওকে, একদমই রিজনেবল। তারপরে একটা ডিজাইন, এটা আবার টাই ডাই করা, ওই টাইপেরই আর কি, দুইটা কালার,
জি, তিন থেকে নয় বছর,
তিন থেকে নয় বছর, চারশো টাকা।
চারশো টাকা।
এটা খুব সুন্দর, এই টাইপের ড্রেসগুলো অনেক সুন্দর হয় দেখুন, ফুললি কটন। ওকে, এটার বয়স কত?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে নয় বছর,
তিন থেকে নয় বছর। ওকে, চারশো টাকা, অনলি চারশো।
চারশো টাকা।
বড়গুলোও সেম প্রাইস, ছোটোগুলোও সেম প্রাইস। এটাও দেখুন, সবগুলোই কিন্তু আজকে ম্যাগি হাতার মধ্যে, সুন্দর। ওকে,
এটাও হবে তিন থেকে আপনার আট বছর।
তিন থেকে আট বছর, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা,
তো হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওকে, প্রাইস এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা,
এটাও নিতে পারেন। চিকেনের কাজ আছে, দুইটা কালার। ওকে,
চারশো টাকা।
চারশো টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে একটু চেকের মধ্যে,
তিনটা কালার হবে এটার মধ্যে,
তিনটা কালার। ওকে,
চারশো টাকা,
চারশো টাকা করে। মানে আজকে আড়াইশো থেকে চারশো টাকার মধ্যেই কিন্তু ড্রেসগুলো পাচ্ছেন। ওয়াও, এটা খুব কিউট। এই যে পকেটগুলোতেও কাজ করা আছে, দুইটা কালার। বাচ্চাদের পরলে কিন্তু এগুলো অনেক ভালো লাগে।
চারশো টাকা, তিন থেকে আট বছর।
চারশো টাকা, তিন থেকে আট বছর। ওকে, এটাও কিন্তু সুন্দর দেখুন, এটার অনেকগুলো কালার, পার্পেল, লেমন, বাঙ্গি কালার।
এটার মধ্যে কালার আছে, তিনটা কালার হবে।
ওকে, প্রাইস চারশো টাকা, তিন থেকে আট বছর।
প্রাইস পড়বে আপনার চারশো টাকা, তিন থেকে আট
ওকে,
লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি,
ইয়েলো কালার। ওকে, কত এটা?
চারশো টাকা।
এটাও চারশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।